আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইবার বরিশাল বোর্ডের অধীনে এসএসসি বা সমমান পরীক্ষা দিচ্ছ, আজ তোমাদের আইসিটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তোমাদের আইসিটি পরীক্ষার MCQ এর নির্ভুল সমাধান এটি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কার কতটি করে MCQ হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। তোমাদের যদি ভিডিওটি বুঝতে একটু সমস্যা হয় বা একটু ঘোলা দেখায়, তাহলে অবশ্যই তোমরা ভিডিও রেজুলেশন বাড়িয়ে দিয়ে দেখার চেষ্টা করবে, অর্থাৎ ভিডিও রেজুলেশন 1080p দিয়ে জুম করে হলেও দেখতে পারবে, কোনো সমস্যা আর হবে না। তোমাদের কার কতটি MCQ সঠিক হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, যাতে করে তোমার বন্ধুরাও জানতে পারে তাদের কতটি MCQ সঠিক হয়েছে। তোমরা জেনে থাকবে আমি প্রতিনিয়ত তোমাদের সকল বিষয়ের MCQ এর নির্ভুল সমাধান দেওয়ার চেষ্টা করছি, তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। ধন্যবাদ।